দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে শহীদের রক্তে রঞ্জিত এক অবিনাশী ইতিহাস রচিত হয়। শাপলা চত্বর আমাদের চেতনার বাতিঘর, আগামী প্রজন্মের প্রজ্বল সত্যের মশাল। শাপলা চত্বরকে আগামী প্রজন্মের সামনে জীবন্ত করে তোলা বর্তমান প্রজন্মের ঐতিহাসিক জিম্মাদারি। আগামী চব্বিশে মে শনিবার বিকাল চারটায় রাজধানীর কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে শাপলা স্মৃতি সংসদের আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে শাপলা চত্বরের বীর শহীদানদের পরিবার এবং বীর শহীদানদের স্মৃতি নিয়ে এক ঐতিহাসিক আয়োজন, শাপলা চত্বর শাহাদাতের খুনরাঙা অবিনাশী চেতনা শীর্ষক কনফারেন্স। এই কনফারেন্সে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। শাপলা চত্বরের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা এবং তাদের চেতনাকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার ঐতিহাসিক দায়িত্বানুভূতি থেকে সকলে অংশগ্রহণ করবেন। প্রকাশিত হতে যাচ্ছে শাপলা চত্বরের শহীদদেরকে নিয়ে একটি স্মারক, প্রদর্শিত হবে ডকুমেন্টারি। আয়োজনে আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।